সনোশকর ও শুন কিবা বাজেটু ইমার্জেন্সি কল কেন জেঠু আমি কি তোমার আত্মীয় নাকি গান্ধীজি আমরা বাপু বলি নেরুজি চাচা ওরা কি আমাদের আত্মীয় ভালোবাসা এই সব ভালোবেসে বলে জেঠু চা চিনি খান না চিনি ছাড়া চা কেমন যেন গেঁদাল পাতা রসের মতন খেতে লাগে না আপনি এটাই কোথা থেকে নিয়ে এসেছেন নতুন নাকি হ্যাঁ স্যার নতুন কিন্তু আপনাকে আমি দুবার ওয়ার্নিং দিয়েছি তারপরেও আপনি কালকে ঝামেলা পাকিয়েছেন এসব খোকা বোঝানো কথা শোনার জন্য আমি এখানে আসেনি এদের লগাবে পড়ুন আর হাড় ভেঙে দিন এত ফুটছে মানে বোর থাকতে জেটুর পকেট গরম করে দিয়েছে কিভাবে কথা বলছে দেখেছেন আমার কথাটা একটু টেরাবেকা যেটুকু কিন্তু মাল আমি সোজা সাপটা কাকা নোটে গান্ধীজির ছবি আছে আর ভাইপোর নোটে কি না ছবি আছে ও যদি আপনার পকেট ভরিয়ে দেয় আমরা আপনার আলমারি ভরিয়ে দেবো বডিতে নোটা হল আছে আর একটা পাড়াতে চাস ও কাকা তোমার বন্ধুর থেকে গুলি বেরোলে আমার বন্দুক থেকে কি চকলেট বেরোবে কাকা আপনি যান আমি দেখছি প্লিজ আপনাকে টাকা দিক ঘুমটা টেনে দাঁড়িয়ে থাকার জন্য নয় ঘুমটার আড়ালে খ্যামটা নাচার জন্য যেমন বলবো তেমন নাচবেন রানীগঞ্জের ল আপনার হাতে তো অর্ডার আমার হাতে আজকের পর কেউ যদি আমার রাস্তা কাটে আর আপনার কলাটা ওকে কাটা যাবে। হ্যাঁ তুমি কি বলছিলে? ওর কথা ছাড়ুন তো স্যার। ওকে আমরা কেউ সাপোর্ট করি না? তুমি বল। পার डील 10% দেবো। কাকার কার মারবো? আর জেটু আলমারি বল। রাজ, এসব কি কথা বলছো? ওকে ওমতো খেলতে দিন। এতে আপনারও লাভ, আমারও। এতদিনে আপনি একটা ঠিকঠাক লোক পেয়েছেন। যার হাত এবং মাথা দুটোই সমানভাবে চলে কাকা একেবারে মাথার উপর উঠে বসেছে ওকে নিচে নামানোর জন্য এরকম একটা শক্ত আঁকশির দরকার আমার ফুল সাপোর্ট আপনার সঙ্গে আছে टाइगर मीन माल्टी मीन जी चैनल सब्सक्राइब अच्छा